আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দ্বীনের শিক্ষক মুহাম্মদ হলেন বর্তমান চলিতকালের রাসূল এবং নবী। মুহাম্মদ রাসূল এবং নবী হতে গেলে শর্ত হলো তাকে Quran থেকে মানুষের সমস্যার সমাধান দিতে হবে। তো আপনার আমার ভাষায় আমরা খুঁজে পাবো তাকে। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ যখন বিশেষ বার্তাবাহক রাসূল পাঠান তখন স্বজাতির ভাষায় পাঠান, যেন জাতির লোকদেরকে বুঝিয়ে দিতে পারে। তো আমরা যারা বাঙালি রয়েছি, বাংলা ভাষায় কথা বলি, আমাদের দরকার আমাদের ভাষার রাসূল। 2 নম্বর সূরা আল বাকারার 147 আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। এই মহাসত্য, এই বিশেষ সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে যাবে না। তো মহাসত্য আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তির উপরে নাজিল হয়। 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। তো এই বিশেষ সত্য এখান থেকেই আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তির উপরে নাজিল হবে। এটি যদি আমরা আবার 17 নম্বর সূরা বানি ইসরাইলের 80, 81, 82 আয়াত তিনটি দেখে নিই, সেখানে বিশেষ করে আমরা পাবো অনুনাজ্জিলু মিনাল Quran. আল্লাহ বলছেন আমি নাজিল করি আল Quran থেকে। আবার 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ বলছেন উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমাকে তিলাওয়াত করতে হবে লিখিত আল কিতাব থেকে যা ওহী করা হবে। তো 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে আমরা জানব মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী এই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। এ তোমাদের পুরুষদের কারোর বাবা দাদা নানা পরনানা না, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ সবকিছুই জানেন। এই মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি যখন আপনার আমার ভাষায় আমরা খুঁজে পাব, তার বিশেষ একটি বৈশিষ্ট্য আমরা দেখব 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের দৃষ্টিতে। নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে Quran এর সাথে উপদেশ দিবে। দ্বীনের শিক্ষক মুহাম্মদ হলেন বর্তমান চলিতকালের রাসূল এবং নবী। শর্ত হলো তাকে Quran থেকে সমাধান দিতে হবে। যখন দেখবেন Quran এর বাহিরে কোনো কিছু থেকে হাদিস, ফলসফা, ইজমা, কিয়াস, তাফসির, শানে নুজুল এইসব জায়গা থেকে সলিউশন দিচ্ছে, তখন মনে করবেন যে সে Quran এর মুহাম্মদ না, দ্বীন ইসলামের শিক্ষকও না। তার সম্পর্ক হচ্ছে তাগুতের এ পিঠ ও পিঠ, ইবলিস এবং শয়তান মানুষের সাথে। তো দ্বীনের শিক্ষক মুহাম্মদ তিনি হলেন বর্তমান চলিতকালের রাসূল এবং নবী। আর শর্ত, তাকে Quran থেকে সমাধান দিতে হবে। এই ব্যক্তি তার জীবন পরিচালনা করে একদিন মৃত্যুবরণ করবেন অথবা তাকে মেরে ফেলা হবে। তাই 3 নম্বর সূরা আল ইমরানের 144 আয়াতে বলা হচ্ছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ বার্তাবাহক রাসূল ছাড়া কিছুই নয়। কদ খালাত মিন ক্বাবলি রুসুল, তার পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতিবাহিত হয়ে গেছে। আফা ইম মাতা আও কুতিলা, যদি সে মারা যায় অথবা কতল করা হয় তাকে, ইন কলাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা কি পিঠ ফিরে চলে যাবে? ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। যদি কেউ পিঠ ফিরে চলে যায় তা সে আল্লাহকে কোনো ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ শীঘ্রই উত্তম পুরস্কার দিবেন তাদের যারা কৃতজ্ঞতা প্রকাশ করে।
তো আপনার জীবনে বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ বার্তাবাহক রাসূল এবং খবরদাতা নবী হিসেবে তলাশ করে নিতে হবে। যখন আপনি খুঁজে পাবেন তখন 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতের দৃষ্টিতে তার সঙ্গী সাথী হয়ে যান। তো আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল, এবং যারা আয়াত গোপনকারী কাফের তাদের ব্যাপারে কঠোর। আর এই আয়াতের শেষে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথীদেরকে। তো দ্বীনের শিক্ষক মুহাম্মদ হলেন বর্তমান চলিতকালের রাসূল এবং নবী। শর্ত হলো যদি তিনি Quran থেকে সমাধান দেন, আদার দেন যদি অন্য কোনো দিক থেকে সমাধান দিয়ে সেই লোকটি বা সেই লোকটিকে মুহাম্মদ বলা হয়, তাহলে আপনি ভ্রান্ত মতবাদ নিয়ে আসেন, আপনার মতবাদকে ঠিক করতে হবে।